মুরগির কলেজা অনেকেই কিন্তু পছন্দ করে না, সেই কলেজাটাকে যদি অন্যভাবে একটু রান্না করা হয় তাহলে আমার মনে হয় সবাই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে যে রেসিপি নিয়ে চলে এসেছি মুরগির কলেজার রোল। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। কলেজা মানেই কিন্তু অনেক ময়লা থাকে। প্রথমে আমি কলেজাটাকে সিদ্ধ করে নিব, এই জন্য অল্প করে পানি দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিলাম। আর এইটা যখন বয়েল হবে দেখবেন প্রচণ্ড ময়লা বেরিয়েছে, পাশ থেকে যেই ময়লাগুলো ভেসে উঠেছে এইগুলোকে আমি তুলে ফেলে দিব। আর তারপরে মুরগির কলেজাটাকে একদম সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে তারপরে নিব। আর এখন আমি কিউব করে তিনটা আলু নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বড় দেখে দুইটা পেঁয়াজ একদম চপ করে নিয়েছি। আর আলু আর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আর আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর আদা রসুন বাটা এক চামচ, আর পেঁয়াজ বাটা এক চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, আর ধনে গুঁড়া দিব হাফ চামচ। আমি ঠিক যতটুকু চারটে কলেজায় যতটুকু মানে পরিমাণে মশলা দিতে হবে এতটুকুই দিচ্ছি। ধনে গুঁড়াও দিয়ে দিলাম হাফ চামচ, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আর এগুলো দেওয়ার পরে যে কলিজাটাকে আমি ছোট করে কেটে রেখেছিলাম সেইটাও দিয়ে অল্প করে পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। এমনভাবে পানি দিবেন সুন্দরভাবে যেন কষানো হয়ে যায়। আর কষানো হয়ে গেলে আবারও আমি একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। যেহেতু আলুটা একটু নরম হতে হবে সেই কারণে আবারও পরে পানি দিব, কিন্তু অল্প করে পানি দিয়ে প্রথমে আমি ভালো করে একদম কষাই নিব যেন কাঁচা ভাবটা একদম চলে যায়। আর কষানো হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে আমি একদম ঢেকে দিয়ে দিয়েছিলাম। এখন সিদ্ধ হয়ে গিয়েছে। তার আগে আমি এখন নামানোর আগে একটু সয়া সস দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ, আর গরম মশলা দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ। যেহেতু আগে কিন্তু আমি কোনো গরম মশলা দিইনি, এই জন্য এখন আমি গরম মশলাটা চায়ের চামচের এক চামচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ পাঁচ ছয়টা দিলাম। এখন হয়ে গেল আমার পুরটা তৈরি। মেলা ছাড়া কিভাবে রোলটা তাড়াতাড়ি করা যায় সেই রেসিপিটা আজকে কিন্তু দেখাচ্ছি আপনাদের। এই কারণে আমি এক কাপ পানি নিয়েছি আর দুই কাপ ময়দা নিচ্ছি। নিয়ে ভালো করে ময়দাটাকে খামির করে নিব। আর প্রয়োজন মতো আমি পানিতে একটু লবণ দিয়েছিলাম। আর ভালো করে খামির হয়ে গেলে একদম সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এক চামচ ময়দা নিয়ে একটু পানি দিয়ে এটাকে আমি একটা পেস্টের মতো করিয়ে নিয়েছি, যেহেতু রোলগুলো সিল করা লাগবে সেই জন্যে। আর এখন ছোট ছোট লেচি কেটে এটাকে রুটি বেলে নিয়েছি, ছোট ছোট করে রুটি বেলে। আর এইটাকে এখন আমি কিভাবে করছি এটা ভিডিও দেখে তো বুঝতেই পারছেন। আমি প্রথমে কলিজা রান্নাটা দিলাম, আর পাশ থেকে যেই আমি পেস্টটা করেছিলাম এটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু ভালো করে যেন সিলটা করা হয়, নাহলে ভাজার সময় একদম খুলে যাবে। আমি একদম ঝামেলা ছাড়া আজকে রোল করে দেখাচ্ছি। আর এই রকম খামির করে যদি রোল করে আপনারা তারপরে সার্ভ করেন, কেউ বুঝতেই পারবে না আলাদা করে কোনো আপনারা রোলের জন্য শিট যে করেননি। এরকম ময়দা খামির করেও কিন্তু খুব তাড়াতাড়ি রোলটা তৈরি করা যায়। একে একে এইভাবে আমি প্রত্যেকটা রোল কিন্তু তৈরি করে নিচ্ছি। আর কিভাবে তৈরি করছি এটা তো আপনারা রেসিপি দেখে বুঝতেই পারছেন। একদম সুন্দর করে এইভাবে এক একটা করে রোল তৈরি করে নিলাম। আর এক এক এরকম প্রত্যেকটা রোল এখন আমার তৈরি হয়ে গিয়েছে। এখন যেটা আমি করব, একটা ডিম ভালো করে ফেটে নিয়েছি আর ব্রেড ক্রাম নিয়েছি। এখন ভালো করে ডিমটা মাখিয়ে ক্রামে সুন্দর করে কোট করে নিব। আর যখন ভাজবেন বাইরেটা কিন্তু একদম ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু একদমই নরম থাকবে। খুবই মজার একদম রোল হয়ে যাবে। আর এই কলিজার রোল যদি আপনারা এইভাবে করে সার্ভ করেন, কেউ বুঝতেই পারবে না আপনারা কলিজা দিয়ে যে এত মজার একটা রোল তৈরি করে ফেলেছেন। ডুবো তেলে আমি রোলগুলোকে ভেজে নিচ্ছি আর বাদামি হলে আমি উঠিয়ে ফেলবো। আর এই রোলগুলো কিন্তু আপনারা যখন আমি ডিম মাখিয়েছি তারপরে ক্রামে কোট করেছি, এই অবস্থা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যখনই মনে হবে বের করে ভেজে খেতে পারবেন। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।